হে এভরিওয়ান, আসি মেলায়। আপনাদেরকে এই মেলার মধ্যে বিভিন্ন জিনিস একটু দেখাবো আর কি। আজকে মেলার মধ্যে কি কি উঠলো না উঠলো, কি খাওয়া যায় কি না খাওয়া যায়। আচ্ছা চলেন,
10 টাকা আছে মামা ভাঙটি।
10 টাকা নাই দেখি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মালা হালিম, মালা হালিম, হালিম ভাইয়ের হালিম, মালা হালিম। মালা হালিম এক বিশ্বস্ত নাম। তিনি দীর্ঘ 10 থেকে 15 বছর যাবৎ এই হালিম সেল করে আসছেন, হালিম বিক্রি করে আসছেন। তার হাতের যে মাধুর্য আর টেস্ট, সেটা আপনারা তার কাস্টমার দেখলেই বুঝতে পারবেন। দেখুন, লাইন লেগে মানুষ তার হালিম খাচ্ছে, সে বসে বসে শুধু দিতেছে। খুবই চাহিদা রয়েছে তার হালিমের, খুবই সুস্বাদু হয়। তো দীর্ঘদিন যাবৎ তিনি হালিম তৈরি করেন, অভিজ্ঞ এক কারিগর বটে অবশ্য। তো মেলা বাণিজ্যে বিভিন্ন জায়গায় তাকে মাঝে মধ্যেই, মেলা বাণিজ্যে সবসময় তাকে দেখা যায় এবং অন্য অন্য সময়ও তাকে মাঝে মধ্যে নয়াকান্দা বিভিন্ন বাজারের স্থানে সন্ধ্যার পর থেকে তাকে দেখা যায়। তো মালা হালিম তিনি দীর্ঘ সময় ধরেই এই হালিম সেল করেন এবং কি পরিমাণ কাস্টমার এখন আছে তার পাশে আশেপাশে দেখতেই পারতেছেন কি পরিমাণ কাস্টমার আছে। তো চমৎকার তার পরিবেশনা, মানুষ তাকে ভালোবাসে। এই যে এখন এই মুহূর্তে উঠাবেন, দেখেন এই যে বাটিতে, হ্যাঁ এই যে উঠাইতেছে দেখেন, এই যে ফারুকের মালা হালিম, ওনার নাম ফারুক ভাই আর কি, ওনার মালা হালিম ওই যে উঠাইতেছে দেখেন। আমি কিন্তু ভিডিও করতেছি, অবশ্য উনি জানেন না, ঠিক আছে, আমি বাইরে থেকে ভিডিও করতেছি, উনি জানেন না। তবে একটা মুহূর্তে হয়তো অনেকে কে যে এখন জানতে পারছে তিনি আমি ভিডিও করতেছি, এই যে হাসতেছে। যাই হোক, চমৎকার ভঙ্গি, চমৎকার পরিবেশনা, সবকিছু মিলিয়ে তার ফারুক ভাইয়ের মালা হালিম। এই লোকটার নাম ফারুক অ্যাকচুয়ালি। চমৎকার পরিবেশনা, চমৎকার সেল তার। যাই হোক, মালা হালিম ভাইয়ের পরিবেশনা আমি জানি আপনাদের ভালো লাগবে, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ এই হালিম পরিবেশন করে আসছেন। Wow, wonderful. দেখেন কি পরিমাণ কাস্টমার আছে তার এখানে। দেখেন আমাদের বেশ কিছু ফ্রেন্ডরাও দেখা যায় এখানে হালিম খাইতেছে। তো অনেকে দুষ্টামি করে অনেক কথা বলতেছেন, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, ঠিক আছে। হালিম ভাই, ফারুক ভাই, ফারুক ভাইকে।